উনিশশো পঞ্চাশ সাল গণিতবিদ অ্যালান টুরিং একটি বিখ্যাত গবেষণাপত্র লিখছিলেন, যেখানে তিনি একটি দারুণ প্রশ্নের উদ্ভাবন করেন। প্রশ্নটি হলো, মেশিন বা কম্পিউটার কি মানুষের মতো চিন্তা করতে পারে? প্রশ্নটি এখন আপনার কাছে সহজ এবং স্বাভাবিক মনে হলেও সেই সময়ে এমন প্রশ্ন শুধুমাত্র ব্রিলিয়ান্ট মানুষজনের মাথা থেকেই বের হওয়া সম্ভব ছিল। যাই হোক, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য তিনি একটি চমৎকার পরীক্ষা প্রস্তাব করলেন, যে পরীক্ষা ইমিটেশন গেম নামে পরিচিত। এই পরীক্ষায় একটি মেশিন একজন মানুষের মতো হুবহু এমনভাবে নকল করার চেষ্টা করে যাতে করে একজন মানুষের পক্ষে বোঝা প্রায় অসম্ভব হয়ে যায় যে সেটি আসলে একটি মেশিন নাকি মানুষ। আজকের দিনে আমরা এই পরীক্ষাটিকে টুরিং টেস্ট বলে ডাকি। যদিও এই গবেষণাপত্র নিজেই আজকের এই কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence তৈরি করেনি, তবুও সেই সময় থেকে তার মাত্র এই একটি প্রশ্নের কারণে AI বা Artificial Intelligence নিয়ে সকলের মাঝে এত আলোচনা বা কৌতূহল শুরু হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি অ্যালান টুরিংকে কৃত্রিম বুদ্ধিমত্তার পিতা বা ফাদার অফ AI বলা উচিত? উত্তরটা হলো না। মূলত এই কাহিনীর শুরু হয় টুরিং থেকে, কিন্তু আজকের AI এর নামকরণ, ধারণা এবং বিকাশে অনেক বিশিষ্ট ব্যক্তির অবদান আছে। তবে এদের মধ্যে যিনি ফাদার অফ AI এর জন্য সর্বমহলে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পায় তাকে নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সো জাস্ট দেখতে থাকুন। চলুন উনিশশো ছাপ্পান্ন সাল থেকে ঘুরে আসা যাক। স্থান যুক্তরাষ্ট্রের ডার্টমাউথ কলেজ। এখানে কয়েকজন মেধাবী বিজ্ঞানী একটি ছোট কিন্তু ঐতিহাসিক ওয়ার্কশপের আয়োজন করেন। এই আয়োজনের মূল উদ্যোক্তা ছিলেন জন ম্যাকার্থি। তিনি তখন ডার্টমাউথ কলেজের এক তরুণ সহকারী অধ্যাপক ছিলেন। তো যেমনটা প্রথম দিকেই বলছিলাম, মেশিন যেন মানুষের মতো চিন্তা ভাবনা করে বিভিন্ন সমস্যা সমাধান করতে পারে, সেটা নিয়ে বিভিন্ন মহলে কিন্তু তখন আলোচনা এবং এমনকি কিছু কিছু সায়েন্টিস্ট এগুলো নিয়ে বিস্তার গবেষণাও শুরু করেছিল। কিন্তু সমস্যা হলো কোনো কিছুই সেই সময়ে অর্গানাইজ ছিল না। এমনকি এই গবেষণাকে তখনও তারা AI বা Artificial Intelligence নামে প্রকাশ করতো না, কারণ এই নামকরণ তখনও হয় নাই। এ কারণে তখন এই সমস্ত গবেষণাকে কেউ কেউ বলতো সাইবারনেটিক্স, কেউ বলতো অটোমাটা থিওরি, আবার কেউ বলতো কমপ্লেক্স ইনফরমেশন প্রসেসিং। কারণ জিনিসটা অর্গানাইজ না থাকার কারণে গণিতবিদ, প্রকৌশলী, মনোবিজ্ঞানী আর কম্পিউটার বিজ্ঞানীরা আলাদা আলাদা নামে আলাদাভাবে কাজ করত। তবে ম্যাকার্থির ইচ্ছা ছিল তিনি এই জিনিসটাকে অর্গানাইজ করে একটি ক্ষেত্র বা সেক্টরে পরিণত করবেন। এজন্য তিনি ইচ্ছে করেই সাইবারনেটিক্স বা অন্য নামগুলোর পরিবর্তে একদম নতুন, সহজ, ভবিষ্যৎমুখী নাম ব্যবহার করার কথা ভাবলেন। অবশেষে প্রস্তাবনা লেখার সময় ম্যাকার্থি এবং তার সহ আয়োজকরা প্রথমবার সাহসিকতার সাথে লিখে ফেললেন Artificial Intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা নামক শব্দটি। গুরুত্বপূর্ণ বিষয় হলো, ডার্টমাউথের সেই গ্রীষ্মকালীন বৈঠক যদিও সরাসরি AI এর সব ধারণা আবিষ্কার করেনি, কিন্তু এই বৈঠকই প্রথমবার কৃত্রিম বুদ্ধিমত্তা নামে একটি স্বতন্ত্র ক্ষেত্রকে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেয় এবং গবেষণাকে সুশৃঙ্খলভাবে সাজিয়ে দেয়। এখন প্রশ্ন হলো, তাহলে কি আমরা ম্যাকার্থিকেই ফাদার অফ AI বলতে পারি? সংক্ষেপে বললে হ্যাঁ। জন ম্যাকার্থিকে প্রায়শই সর্বমহলে ফাদার অফ AI বলা হয়, কারণ তিনি শুধুমাত্র নামকরণ করেছেন বিষয়টি এমন নয়, তিনি AI এর সূচনাকারী অনেক প্রকল্পেও নেতৃত্ব দিয়েছেন, লিস্প প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি করেছেন এবং অসংখ্য গবেষককে প্রশিক্ষণ দিয়েছেন। তবে এখানে অ্যাডা লাভলেসের নাম ভুলে গেলে চলবে না। আঠারোশো সালের দিকে অ্যাডা লাভলেস ইতিহাসে প্রথম কম্পিউটার প্রোগ্রাম লিখেছিলেন বলে ধরা হয়। সেটা ছিল এক ধরনের অ্যালগোরিদম যা বার্নৌলি সংখ্যা গণনার জন্য বানানো হয়েছিল। এই প্রোগ্রামটি তৈরি হয়েছিল চার্লস ব্যাবেজের তৈরি করা কল্পিত যন্ত্র অ্যানালিটিক্যাল ইঞ্জিনের জন্য। কিন্তু এডা লাভলেস শুধু সংখ্যা গণনার কথা ভাবেননি, সেই সময়েও তিনি কল্পনা করেছিলেন একদিন এমন যন্ত্র বা মেশিন আসবে যা শুধুমাত্র যোগ বিয়োগ বা গুণ ভাগই করবে না, বরং গানও তৈরি করতে পারবে। এই ভাবনাই আধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তার মূল ভিত্তি, যে যন্ত্র বা মেশিন শুধু সংখ্যা গণনা এবং সহজ সমস্যা সমাধানের মধ্যে সীমাবদ্ধ না থেকে এটি হয়ে উঠবে মানুষের মতো ক্রিয়েটিভ। তো সেই ডার্টমাউথ কনফারেন্সের পর গবেষকরা অনেক আশাবাদী হয়ে উঠেছিলেন। তখন থেকে তারা এমন প্রোগ্রাম বানিয়েছিলেন যা আলজেব্রার সমীকরণ সমাধান করতে পারে, জ্যামিতির উপপাদ্য প্রমাণ করতে পারে, এমনকি খেলার কৌশল খুব সহজে শিখে যেতে পারে। সেই সময়ের জন্য এই সকল অর্জন ছিল অবিশ্বাস্য। আজকের দিনের এই অ্যাডভান্স মেশিন লার্নিং বা ডিপ লার্নিং এর কনসেপ্ট এসেছে বহু বছরের প্রস্তুতির ফল হিসেবে। উন্নত অ্যালগোরিদম, বিশাল ডেটা সেট, শক্তিশালী জিপিইউ আর ক্লাউড কম্পিউটিং একসাথে মিলে এই বিপ্লব এনেছে। তবে ইতিহাস ছেড়ে যদি কেউ জানতে চান আসলে AI কিভাবে কাজ করে, কিভাবে মানুষের দেয়া মেসেজ বা কথাগুলো বুঝে সঠিক উত্তর দিতে পারে, বিহাইন্ড the সিনে আসলে কি কি ঘটে, তাহলে আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনার পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। সো আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।